মা ফাতেমার পায়ে পড়ে গেল। ও গো মা, মা গো, আমার বাবা নাই, মা নাই, আমি ডগরে ডগরে নগরে নগরে ঘুরেছি মা, কেউ আমাকে খাবার দেয়নি মা। আমি জানি তুমি নবী নন্দিনী, নবীর বেটি ফাতেমা, কোনোদিন ফকিরকে ঘুরাওনি মা, আজকেও ঘুরাতে পারবে না। যদি পারো গো মা, তবে আমাকে একটু খাবার দিয়ে দাও মা। তো ফাতেমা তু যাহারা চিন্তা করলেন, আল্লাহ আমি দিনটা এমনিতে কেন নষ্ট করব, আমি এই দিনটি নফল রোজা থেকে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা তু যাহারা ভোরের টাইমে পানি পান করে রোজা থেকে গেলেন বাবা। আহা, সকাল হইল, দুপুর হইল, বাড়িতে তো খাবার নাই। পার্শ্বের বাড়ি থেকে এক পোয়া আটা ধার করে নিয়ে আসলেন আর রুটি তৈরি করলেন। সুবহানাল্লাহ। বাবা গো, নবী নন্দিনী ফাতেমা আটা নিয়ে এসে রুটি তৈরি করেছেন। যেমনই রুটি তৈরি করেছেন বাবা, দোনো বেটাকে পার্শ্বে বসায়া, হায়রে ফাতেমা, টুকরো টুকরো করে রুটি দোনো বেটার মুখে দিচ্ছেন বাবা। ইমাম হোসেনের একটা অভ্যাস ছিল, মা যখন তার মুখে খাবার দিত গো, ওই ইমাম হোসেন নিজের মুখ থেকে খাবার নিয়া মায়ের মুখে দিয়ে দিত। আজকাল আমাদের মধ্যে হয় না, যখন মা বোনেরা নিজের বেটার মুখে খাবার দিবে, তো বেটার কি করে, বদমাশির জন্য নিজের মুখ থেকে নিয়ে মার মুখে ঢুকিয়ে দেয়। তো সেদিন মা ফাতেমা যখন বেটার মুখে খাবার দিচ্ছেন, ইমাম হোসেন নিজের মুখ থেকে নিয়ে মার মুখে দিয়ে দিচ্ছেন। মা বলছেন, বেটা আমার খাওয়া চলবে না বেটা। বলল, কেন মা? বলছে, বেটা রে, আমি রোজা করেছি বেটা। এটা কোন রোজা মা? বলছে, বেটা রে, আমি এটা নফল রোজা করেছি বেটা। বলছেন, মা গো, তুমি যখন রোজা করেছো মা, আমাদের কেন জাগাওনি গো মা? আমরাও রোজা করতাম মা। বাচ্চা বাচ্চা ছেলেরা মার হাতখানা ধরে বলছেন, মা গো, আমরাও রোজা করব মা। ফাতেমা বলছে, বেটা রে, এত বড় দিনে বেটা তোমরা রোজা করে থাকতে পারবে না বেটা, এখন খেয়ে নাও। বলছে, মা গো, এখন আমরা খাবার খাবো না মা, আগে তুমি ওয়াদা করো মা, কালকে মা আমাদেরকে রোজা ধরাবে মা, তারপরে আমরা খাবার খাবো মা।
হায়রে নবী নন্দিনী ফাতেমা, দোনো ছেলেকে পাশে বসায়া
ওয়াদা করলেন, বেটা আমি কথা দিলাম, এখন খেয়ে নাও, কালকে তোমাদের রোজা ধরিয়ে দেবো বেটা। দোনো ছেলেকে খাবার খাওয়ালেন। আর ফাতেমা তো যারা পানি পান করে রোজা ধরেছিলেন বাবা, আর সন্ধ্যার টাইমে আবার পানি পান করে রোজা ইফতার করিলেন। আজকাল কেউ আছে ভাই যে পানি পান করে রোজা ধরবে আর পানি পান করে ইফতার করবে? 100টার মধ্যে দেখবেন যে 50% লোক রোজাই করে না রমজান মাসে। হ্যাঁ, বাস্তব কথা। কিন্তু ফাতেমা তো জাহরা এমনি নষ্ট দিন করলেন না, রোজ রমজান মাস নাই তবু পানি পান করে রোজা ধরলেন আর পানি পান করে ইফতার করলেন, একটা রোজা হয়ে গেল। আবার দ্বিতীয় রাত্রিতে ভোরের টাইমে চিন্তা করছেন, দোনো বেটাকে বুকে করে নিয়ে মা ঘুমিয়ে আছেন। ফাতেমা ভাবছেন, আল্লাহ আমি আজকেও রোজা করব, আল্লাহ আমার দোনো বেটার কাছে আমি ওয়াদা করেছিলাম দোনো বেটাকে আমি রোজা ধরাবো, আল্লাহ আল্লাহ গো আমার দোনো বেটাকে আমি জাগাবো না, আল্লাহ আমার দোনো বেটা যদি রোজা করে আমার দোনো বেটা সহ্য করতে পারবে না। হাইরে নবী নন্দিনী ফাতেমা বাবা গো, আবার যেন পানি পান করে রোজা ধরার জন্য যেমনই ফাতেমা উঠেছেন বাবা,
যেমন উঠেছেন বন্ধুরা, এক গ্লাস পানি হাতে নিয়েছেন, যেমন পানি পান করতে যাবে গো,
যেমনই পানি পান করতে যাবে ওইদিকে বাবা গো দোনো বেটা উঠে এসে মায়ের হাতখানা ধরে ফেলেছে। মা, মা গো তুমি জেগে গেছো, আমাদেরকে জাগাও নেই। মা বলছেন, বেটা রে তোমরা রোজা করিও না বেটা, তোমরা ঘুমিয়ে যাও বেটা। দোনো ছেলে বলছেন, মা গো আমরা রোজা করব মা। বাবা গো, ও গো মা শুনেন ঘটনা, কলেজা খানা ফেটে যাবে মা। দোনো বেটাকে মা ভাবছেন, আল্লাহ আমি এখন পানি পান করে রোজা ধরিয়ে দেব, সকাল যখন হবে আমি দোনো বেটাকে বুঝিয়ে খাইয়ে দেব। হাইরে নবী নন্দিনী ফাতেমা দুটা গিলাস পানি দোনো বেটাকে দিয়ে দিলেন বন্ধুরা। দোনো বেটা পানি পান করে রোজা থেকে গেলেন বাবা। বাবা গো যেমনই থেকে গেলেন মা, রাত পার হয়ে গেল, সকাল হইল, দুপুর হইল, বাড়িতে খাবার নাই। দোনো বেটার সামনে মা দুই গিলাস পানি নিয়ে গেছেন আর বলছেন, বেটা তোমরা রোজা দুইখানা ভেঙে দাও বেটা।
দোনো ছেলে বলেছিলেন, মা গো ও গো জননী মা, তুমি কি জানো না মা, রোজাদারের সামনে মা খাবার দিতে হয় না মা।
মা, তুমি কি জানো না মা যে রোজাদারের সামনে খাবার দিতে হয় না মা? আমরা তো রোজা আছি মা। মা বলছেন, হায় আল্লাহ, আমার দোনো বেটা এত বড় দিনে কেমন করে রোজা থাকবে? দোনো বেটা ঘরের মধ্যে চলে গেল। আর ফাতেমা তো যারা ডাক দিচ্ছেন স্বামী শেরে খোদা আলীকে, ওগো স্বামী গো আমার, ওগো আমার মাথার তাজ, আমার দোনো বেটার জন্য একটু খাবারের ব্যবস্থা করে দেন, ইফতারের ব্যবস্থা করে দেন। আবার শেরে খোদা আলী বাবা তার বাড়ি খানা নিয়া বেরিয়ে গেলেন জঙ্গলের দিকে। যেমনই চলে গেছেন বাবা, আবার শুকনো শুকনো লকড়িগুলা কেটে বাবা গো একটা বোঝা তৈরি করলেন, বাজারে গিয়ে দাঁড়িয়ে গেছেন। যেমনই দাঁড়িয়ে গেছেন মা, লকড়ি বিক্রি হয় না। 1 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, বাবা গো সন্ধ্যা হয়ে গেল, লকড়ি বিক্রি হয় না। ওইদিকে ফাতেমা কান্দে, আল্লাহ আমার স্বামীকে কোথায় পাঠালাম আল্লাহ, আমি খাবার চাই না আল্লাহ গো, আমার স্বামীকে ভালো অবস্থায় আমার বুকখানে ফিরিয়ে দাও। বাবা গো ওয়াতুই মান্তাসা ওয়াত জিল্ল মান্তাসা। একটা লোক চলে আসলো, আলী বলো তোমার লকড়ির দাম কত? বললে ভাইরা যা আছে তুমি দিয়ে দাও। ওই লোকটা কিছু আটার টাকা দিল বাবা, আর ওখান থেকে কিছু আটা নিয়ে ফাতেমার কাছে হাজির হয়ে গেল।
হাইরে নবী নন্দিনী ফাতেমা, ওই আটা থেকে যেন বাবা দুটা রুটি তৈরি করেছে না বাবা। ওরে যুবকেরা, ও গো মা, যেমন রুটি তৈরি করেছে না বন্ধুরা,
রুটি তৈরি করে যায় নামাজে রেখেছে দোনো বেটা। বাবা গো ইমাম হাসান হোসেন পেটে হাত দিয়ে বসে আছে, বাচ্চা বাচ্চা ছেলেরা। ইমাম হাসান বলছে, ভাই রে ভাই রে, আব সূর্যটা ডুবে যাবে রে ভাই, আর 5টা মিনিট সময় দাও ভাই, সূর্যটা ডুবে গেলে আমরা রুটি খেয়ে ইফতার করব ভাই। বাবা গো ছোট ভাই বলছে, দাদা সহ্য করা যায় না, পেটে হাত দিয়ে দোনো ভাই বসে আছেন আর ডুকরে ডুকরে যেন চোখের পানি ফেলছেন। মা ফাতেমা বলছেন, আল্লাহ গো সূর্যটা কখন ডুববে আল্লাহ? 10টা মিনিট দেরি ছিল বাবা। হঠাৎ করে একটা ফকির এসে ফাতেমার সামনে দাঁড়িয়ে গেল।
বলছেন ফাতেমা, ও গো ফাতেমা, আমি 3 দিনের ভুকা পিয়াসা, আমি তোমার কাছে এসেছি ফাতেমা।
ফাতেমা, কিছু খাবার থাকলে দাও আমাকে, আমি 3 দিন থেকে খাবার খাইনি। আজকাল যদি মা বোনেরা হইতো ওই ফকিরকে খাবার দিত না। ফাতেমা কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেলেন, আল্লাহ আমার বাড়িতে দুটা রুটি ছাড়া কিছু নেই, আর আমার দোনো বেটা পেটে হাত দিয়ে বসে আছেন, আল্লাহ আমি দোনো বেটাকে খাবার দেব না ফকিরকে দেব? বাবা গো ফাতেমা ডুগরে ডুগরে কাঁদছে। ইমাম হাসান হোসেন মার দিকে দেখছেন আর বলছেন, আল্লাহ গো আমার মা কেন কান্দে? আস্তে আস্তে চলে আসলেন, মা তুমি কেন কাঁদছো মা? বলছেন, বেটা রে, এই যে দেখছো বেটা ফকির দাঁড়িয়ে আছে বেটা, আমি খাবার খানা তোমাদের দেব বেটা না আমি ফকিরকে দেব বেটা? দোনো ছেলে বলছেন, মা গো, ওগো জননী মা, এই খাবার খানা আমাদের দিতে হবে না মা, একটা কথা বলেন মা, আমাদের বাড়িতে কটা রুটি আছে মা? বলল, বেটা রে দুটা রুটি আছে রে বেটা। বলেছিলেন, মা গো ওই দুটা রুটির মধ্যে মা একটা রুটি তুমি ফকিরকে দিয়ে দাও মা, একটা রুটি খেয়ে আমরা ইফতার করব মা। ফাতেমা তো যারা ওই দুইটা রুটির মধ্যে বাবা একটা রুটি ফকিরকে দিয়ে দিলেন। ফকির রুটি নিয়ে চলে গেল, আর দোনো ছেলে ওই রুটির সামনে বাবা বসে গেছে। যেমনই বসে গেছে বাবা, ছোট্ট ভাই বলছে, ভাই রে এখন রুটিকে আমরা ইফতার করব ভাই। সূর্যটা লাল হয়ে গেছে, যেমনই লাল হয়ে গেল বন্ধুরা, আবার দেখা গেল একটা ছোট্ট ইয়াতিম ছেলে কাঁদতে কাঁদতে এসে মা ফাতেমার পায়ে পড়ে গেল। ও গো মা, মা গো, আমার বাবা নাই মা নাই, আমি ডগরে ডগরে নগরে নগরে ঘুরেছি মা, কেউ আমাকে খাবার দেয়নি মা। আমি জানি তুমি নবী নন্দিনী নবীর বেটি ফাতেমা, কোনোদিন ফকিরকে ঘুরাওনি মা, আজকেও ঘুরাতে পারবে না। যদি পারো গো মা, তবে আমাকে একটু খাবার দিয়ে দাও মা।
হায় রে নবী নন্দিনী ফাতেমা, কাঁদতে কাঁদতে যেন মাটিতে বসে গেল। এই জন্য বাবা
ফাতেমা বলছেন, আল্লাহ আমার কাছে একটা রুটি, আল্লাহ আমি ফকিরকে দেব না তোমার বেটাকে দেব? ফাতেমা কান্দে, শেরে খোদা আলী বলছে, ফাতেমা তুমি কান্দিও না, চোখের পানি ফেলিও না। বাবা গো, স্বামী স্ত্রী কাঁদতে ছিল, আর বাচ্চা ইয়াতিম ছোট্ট ছেলেটা বলছেন, মা গো তোমার কি বিশ্বাস হয় না মা, আমি 7 দিনের ভুকা। নিজের জামাটা যেমনই তুলেছেন বাবা, পেটটা বসে আছে, মনে হচ্ছে 1 মাস থেকে বাচ্চাটা কিছু খাবার খায়নি। বলছেন, মা গো আমাকে যদি তুমি ঘুরিয়ে দাও মা, আমি জীবনে আর বাঁচব না মা। বাবা গো, দোনো ছেলে ইমাম হাসান হোসাইন কেমন তাদের ব্যবহার ছিল বাবা, নওজওয়ানদের সর্দার কেমন তার ব্যবহার ছিল বাবা। ইমাম হাসান হোসাইন উঠে গেল, মায়ের হাতখানা ধরেছেন, মা গো, ও গো জননী মা, তুমি এক কাজ করো মা, এই যে রুটিটা আছে মা গো, এ বাচ্চাটাকে দিয়া দাও মা, আমরা খাবার খাবো না মা। তবে বেটারে তোমরা কি খাবে বেটা? বলছে, মা গো আমাদের কোনো ক্ষুধা লাগেনি মা, আমাদের ক্ষুধা পাইনি মা, আমরা খাবো না মা, তুমি বাচ্চাটাকে দিয়া দাও মা। হাইরে নবী নন্দিনী ফাতেমা ওই রুটি খানাকে নিয়া বাচ্চাটাকে দিয়ে দিলেন বন্ধুরা। এবার বাচ্চাটা রুটি খেয়ে চলে যাচ্ছেন বাবা, আর মা ফাতেমা সিজদাতে পড়ে গেলেন, আল্লাহ আমার দোনো ছেলে আজকে পানি পান করে রোজা করেছেন আল্লাহ, আবার পানি পান করে ইফতার করবেন আল্লাহ, আমি মা সহ্য করতে পারবো না। বাবা গো দোয়া করছেন, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই আল্লাহ। যেমনই দোয়া করেছেন বাবা, আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গেল। আর যেমনই দোয়া কবুল হইল বাবা, আল্লাহর ফারিস্তা জিবরাইল কিছু ফলমূলগুলা নিয়া ফাতেমার গেটে ডাক দিতে আরম্ভ করেছে না। ফাতেমা দরওয়াজা খুলেছে না, যেমনই দরওয়াজা খুলেছে না বাবা, দেখছেন আল্লাহর ফারিস্তা দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে বাবা গো ওই বাবা গো খাবার খানা নিয়ে ঘরের মধ্যে চলে গেল। আমার নবী চলে আসলেন, বেটি ফাতেমারে তোমার ছেলের জন্য ইফতারের ব্যবস্থা করেছো মা? বলে আব্বা গো এই যে রাখা আছে। বলে ফাতেমা এটা দুনিয়াবি খাবার নয় রে মা, এটা হইল জান্নাতি খাবার, এটা হলো জান্নাতি খাবার। ওরে বেটি ফাতেমা, এটা হলো জান্নাতি খাবার রে মা। বাবা গো দুই রাকাত শুকরানা নামাজ আদায় করলেন, আর দোনো বেটাকে পাশে বসাইয়া জান্নাতি খাবার দিয়া ইফতার করালেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেরাদার বন্ধুগণ, বাবাজি আজকে প্রথম রাত্রি ভাই, 2 ঘন্টা হয়ে গেল, আর সামনে আরও 4টা রাত থাকতে হবে ভাই। আর আজকে লোকজনের সংখ্যাও কম। ইনশাআল্লাহুল আজিজ মা ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহা দোনো বেটাকে নিয়ে থাকতে লাগলেন। আর ইনশাআল্লাহুল আজিজ এখান থেকে কালকে আবার আপনাদের সম্মুখে বলবো। সকলে দাঁড়িয়ে যান, সালাতু সালাম পড়ুন।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি।